আমরা ট্রেন থেকে নেমে এক পাল গরু নিয়ে যাচ্ছি চড়াতে। এক পাল গরু জোগাড় হয়েছে, আরো সামনে আছে। এদের আজকে এক্সাম হয়েছে, হ্যাঁ, তার জন্য এরা এখন সোনার কয়েন পাচ্ছে। তুই রোজ পড়িস, কে দেবে সেইটা? শরণ্যা নাকি পড়তে বসে না। কিরে শরণ্যা, দেখি খাতাটা নিয়ে দাঁড়া। সুহানি এখন খুব জোর জবরদস্তি কাটিং কুটিং চলছে।
হ্যাঁ, ফুটিয়ে নিয়ে খাও, ওই চামচে তুলছো কেন?
খাক না, খাক না, আছে। তো হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হলো সপ্তাহ শেষ, তাই তো? আজকে কি বার সুহানি? শেষ কি বারে বলো? এই সোমবার নাকি? কি বারে স্কুল শেষ হয়? উইকেন্ড, সরি, হ্যাঁ হ্যাঁ, তার মানে উইকের শেষ, তাই তো?
ফ্রাইডে।
শেষ বলতে উইকডেজের শেষ। কি হয়েছে? কি ট্রেনে খবর হয়ে গেছে, আয় তাড়াতাড়ি। তা আমরা এখন দেখতেই পাচ্ছ স্কুলের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো হুটো পাটা করে। আজকে বৃষ্টি পড়ছে না, কিন্তু ওয়েদারটা খুবই ভালো, মেঘলা, গরম নেই, রোদ্দুর নেই, কিচ্ছু নেই। প্ল্যাটফর্মে আজকে এত ভিড় কেন রে?
একটা চকলেট দাও না,
নো চকলেট, আমি দেবো না চকলেট, চলো চুপচাপ।
আমি বাড়ি এসে খাবো।
না, বাড়িতে অনেক চকলেট আছে, এসে খেও।
দাও না মা।
এরা আজকে এখানে দাঁড়িয়ে আছে কেন? চলো। এই তোমরা আজকে এত ধারে দাঁড়িয়ে কেন? আজকে এখানে দাঁড়িয়ে কেন? ওখানে সিট ছিল না তাই? তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন?
বাড়ি পুরো ছিল।
এখন দাঁড়িয়ে আছো কেন এখানে?
তুমি আসোনি তাই আমরা।
ও তো তুমি চলো, চশমা কই?
চশমা এখন ব্যাগের ভেতর ঢুকিয়ে রেখেছি।
চলো এগিয়ে চলো, ট্রেন ঢুকছে তো। এখানে তো ভাইন্ডা, ওই বলতাটা এখনো বসে আছে, ওই দেখো সেই একই জায়গাতেই বসে আছে। তোমাকে মিস করে বলতাটা। এই দিক দিয়ে ডায়মন্ড ঢুকলো, শিয়ালদা ডায়মন্ড, আর এই দিক দিয়ে ঢুকবে ডায়মন্ড শিয়ালদা, যেটার জন্য আমরা এখন অপেক্ষা করছি। আমরা ট্রেন থেকে নেমে এক পাল গরু নিয়ে যাচ্ছি চড়াতে। এক পাল গরু জোগাড় হয়েছে, আরো সামনে আছে। এ গরু না ছাগল? কে গরু কে ছাগল? কে গরু হাত তোল। এই আত্রাই, কে গরু কে ছাগল? চড়াতে যাচ্ছি তো।
গরু বাচ্চাগুলো আর ছাগল মাগুলো, তাই বলতে চাই ছাগল মাগুলো, মাগুলো আমরা ম্যা ম্যা করি, ম্যা ম্যা তো ওরাই করে। ওই সবগুলো সে সব আড়ালে, তোমার আড়ালে সব চলে গেছে। কি করতে করতে যাচ্ছে। বেরিয়ে দেখবো এরকম হাসি খুশি মনগুলো থাকে কি না। আজকে অ্যাকচুয়ালি ওদের ডিকটেশনের এক্সাম আছে, তো এর কিছু মনে হচ্ছে না, আমাদেরই টেনশন হচ্ছে যে ঠিক লিখবে কি না, ডিটাকে বি করে আসে কি না বলো, ডিটা তো আবার বি করে আসবে। জি আবার আমার মেয়ে কি করে জানো তো, জি উল্টো লেখে, জে উল্টো লেখে মাঝে মাঝে। মেয়েকে নিতে যাচ্ছি স্কুলের দিকে, আবার একটা ড্রেনের পাশে ঘর হচ্ছে, ওই সিমেন্ট গোলা জল গাড়ি সাইড দিতে গিয়ে পুরো ভিজে গেছে। দেখো পাটা, পায়ের মধ্যে পুরো মানে ওই সিমেন্ট জলটা ঢুকে গেছিলো। আবার ওই কল থেকে পাটা ধুয়ে প্যান্টটাকে এরকম করে এখন আমাকে যেতে হচ্ছে। ভেজা জুতো পরতে কি রাগ হয় না, কিছু করারও নেই। এক পা ভেজা এক পা শুকনো ছিল, আমি দুটোই ভিজিয়ে নিয়েছি। যাও পেয়ে যাবে। আজকে স্কুলে ঢোকার সময় দেখো, স্কুলে ঢোকার টাইমে দেখো সব বাচ্চাদের মুখ ওইদিকে ওইদিকে যাচ্ছে, আর এখন দেখবে সব এইদিকে আসছে, মানে ছুটি, নার্সারি 2 ছুটি, তারপর ট্রানজিশন ছুটি হবে। এদের আজকে এক্সাম হয়েছে, হ্যাঁ, তার জন্য এরা এখন সোনার কয়েন পাচ্ছে।
সোনার কয়েন পাচ্ছে।
এই দেখি কত গ্রামের, এই কি সুস্মিতা কত গ্রাম,
দেখো না কত গ্রামের আছে, 10-20 গ্রাম হবে।
কি এমন এক্সাম দিয়েছে যে একটা করে সোনার কয়েন পেয়ে গেল এরা। চলো আমরা এই যে বালিগঞ্জ স্টেশন চলে এলাম, এবার উঠবো। কি উল্টো আসছো কেন, নিতে যাচ্ছ তুমি? এই মহাপর্বত, এখন আমরা এখান দিয়ে উঠবো, অযোধ্যা পর্বতে উঠছি আমরা।
অযোধ্যা পর্বত।
তারপর ওপরে গিয়ে বাচ্চাগুলোর এক্সপ্রেশন দেখবে আর মায়েদের এক্সপ্রেশন সাথে দেখবে। হ্যাঁ,
হ্যাঁ, এ হাফ নাম্বার, এ আমার মেয়ে এইটা পায়নি।
এই ওর ছেলের ওপরে চুপ চুপ। এই আর্য, প্রথম এক্সাম কেমন হলো? এই দেখ, ভালো রেজাল্টের জন্য একটা করে সোনার কয়েন, ভালো রেজাল্টের জন্য সোনার কয়েন। কেন নিচ্ছিস ওর থেকে?
তুমি খাও না, খেলে খাও, অনেকগুলো রয়েছে।
ও মা, আজকে আর খুলতে হবে না, কাল তো কাচবেই।
দেখো 9 পেয়েছে, ভালো রেজাল্ট। না গো, এরকম বলো না, ভালো পেয়েছে। কি
কে টেনে 10 পেয়েছে? সারণ না?
আমি জানি না, বলছে 9 একবার 10, আমি এখন বলতে পারছি না।
জীবনের প্রথম পরীক্ষা এরা দিল, মানে এরকম খাতায় নাম্বার পেয়েছে। কি হয়েছে তোর মুখে, কি হয়েছে? না নিশ্চয় কোনো গন্ডগোল আছে। কি হয়েছে?
ওর খেলনা কেনা হয়নি, পছন্দ করছিল না তখন ঢোকার আগে।
এ মা, সুহানি তো জানেই যে ওখানে আমার মা পছন্দ করলেও দেবে না। এই নাম্বার কেমন তো পেয়েছিস?
10-এর উপরে 9।
একটা করে ভুল না 9-এর ওপরে 10?
9-এর উপরে 10।
আর্যনীল যে বললো যে আর্যনীল
আরে তিলি, গুড। দেখো পড়ে না তাও করেছে, আর তুই রোজ পড়িস, কে দেবে সেইটা? শরণ্যা নাকি পড়তে বসে না। কিরে শরণ্যা, দেখি খাতাটা নিয়ে দাঁড়া।
পড়তে বসে না।
ওই ওই ওই, বাড়ি এসে কি খেলি? চিজি ম্যাগি খেলো বাড়ি এসে। চলো বাড়ি ঢুকলাম, ঢুকে আগেই ম্যাগির জল বসালাম। আজকে বলেই দিয়েছিল চিজি ম্যাগি খাবে, তো সেই ম্যাগি করে খাওয়ালাম। পুরোটা তাও খাওয়াইনি, অর্ধেকের অর্ধেক। ওখানে দাঁড়িয়েছিলিস, মশা কামড়েছে। তো জিমন্যাস্টিকে আমাদের অ্যাকচুয়াল টাইম 5টা থেকে, খুব গরমের জন্য 6টা থেকে করছিল। এবার 6টার সময় দিয়ে বাড়ি আসতে আসতে আমাদের ওকে নিয়ে 7:30টার ওপরে হয়ে যায়। তখন না পড়ানোর খুব দেরি হয়ে যায়। তো ভাবলাম আজকে আমি ওকে একটু আগেই নিয়ে যাব, 5টায় ব্যাচটা হয় একটা, আগের ব্যাচটা। তো দেখি এখনও কিছু বলিনি, ওই জন্য কোনো মতে নাকে মুখে গুজে চলে এলাম। তো এই সোনারপুর মোড়ের মাথা চলে এলাম।
আরে আমি লাফ পেয়েছি ওই পাশ থেকে।
ও তো ইজি ব্যাপার, ওই পাশ দিয়ে অটো ধরবো, যাবো রাজপুরের দিকে। কি হয়েছে, কি হয়েছে? মশা কামড়েছে?
রোনাল্ডো বাউল।
তার রোলান দিচ্ছে, চল তুই পাগলি।
বল, গাড়ির উপরে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মশা কামড়ায়,
ও রোলন দিলেও কামড়াবে। চল তুই এই পাশে চল।
ওরা তো মরে যায়,
হ্যাঁ,
ওরা তো মরে যায় না।
মেয়েকে জিমনাস্টিক থেকে নিয়ে বাড়ি এসে আবার একটু পড়ালাম, পড়িয়ে টড়িয়ে আমরা বেরিয়েছি। বাবাই আজকে বাড়ি এসে আমাদেরকে বলেছে আমাদেরকে বাইরে কোথাও খাওয়াবে। রান্না বান্না তো করেছিলাম,
কেননা আমি ভালো রেজাল্ট করেছি বলে,
ভালো রেজাল্ট করেছো, তোমার কি রেজাল্ট বেরিয়েছে?
ভালো এক্সাম, ভালো এক্সাম।
তো রান্না তো করেছিলাম সকালে, কিন্তু রান্না বান্না সকালে করেছিলাম, কিন্তু সেই রকম মানে রাত্রে খাবার মতো কিছু করিনি। ডাল ভাজা ভুজি এইসব করেছিলাম, যেগুলো এখনো একটু আছে এখন। কিন্তু স্যার বলছে চলো বাইরে কোথাও খেয়ে আসি, আজকে যেহেতু শুক্রবার আর মানে কাল পরশু ছুটি। আমি বললাম চলো। তবে এখন কটা বাজে জানো? এখন ঘড়ির কাঁটায় 9:30 বাজে। মেয়েকে পড়ালাম, মানে একদম মন পুষিয়ে পড়ালাম। মন পুষিয়ে এই কারণেই বলছি, কারণ বারবার বলছি যে এক্সামের যা চাপ এই মুহূর্তে, যেহেতু সব কিছু শেখাতে হচ্ছে, ওই জন্য সময়টাও বেশি দিতে হচ্ছে ওর পড়ার পিছনে। যেখানে নার্সারি 1 নার্সারি 2 দুদিনে 1 ঘন্টা পড়লেও হতো, সেটা এখন রোজ 1.5 থেকে 1.75 ঘন্টা লাগছে। চলো দেখা যাক কোথায় নিয়ে যায় স্যার। আমার তো ফ্রাইড রাইস আর চিলি চিকেনই খেতে ইচ্ছা করছে। মেয়ে কি খাবে?
তুমি খাবে ফ্রাইড রাইস?
তা আমরা চলে এলাম সোনারপুর কামালগাছি রোডের মাঝখানেই আছে সাংহাই ফ্লেভার অফ চাইনা। বললাম যে আমার একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে, ভাই বলে চলো এখানেই যাই। সুহানি ছোটবেলার জামা পরেছে। সুহানি তোর ছোটবেলার জামাটা একটু দেখা, কতটা ছোট দেখো, ওর খুব ইচ্ছা করছে এটা পরার জন্য। তা কি খাবে তো? হ্যাঁ একটা খেয়ে দেখো।
চামচ একটাই দাও, আর ওইসব দিও না, শুধু প্লেন দাও।
সুহানি শুধু প্লেন দাও, ব্যাস। চামচটা দিয়ে কাটো, এগুলো মুছে দাও তো। কিভাবে ধরবে শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ আমার টিস্যুটা রাখো।
একা একা খাবার ট্রাই চলছে দেখো।
খাও ভাত।
ওরে চাবাস, বাহ গুড। একবার শিখিয়ে দিয়েছি। হ্যাঁ, চামচগুলো অত্যাধিক ভারী বলো তো। আমরা প্রথমেই ভাবলাম যে চিলি চিকেন ফ্রাইড রাইস তো খাবো, কিন্তু তার আগে একটু স্টার্টার কিছু নিই। তো এটা প্যান ফ্রাইড চিলি ফিশের আইটেম, তো এটা প্যান ফ্রাইড চিলি ফিশ, তো ওই জন্য এটাই খাওয়া হচ্ছে। সুহানি এখন খুব জোর জবরদস্তি কাটিং কুটিং চলছে।
হ্যাঁ, ফুটিয়ে নিয়ে খাও, ওই চামচে তুলছো কেন?
খাক না খাক না, অসুবিধা হচ্ছে ওটা। ঠিক আছে, ভালো লাগছে খেতে?
চামচ খেতে হবে এখানে।
খাচ্ছে না চামচ।
কি করবো বলে
আস্তে আস্তে খেতে হয় মা, আস্তে আস্তে খেতে হয়, ধীরে ধীরে। রেস্টুরেন্টে খাওয়া মানে তুমি অল্প খাবে, অনেকটা গল্প করবে। কিন্তু গল্প করো দেখি আজকে কি কি হলো। হ্যাঁ ক্লাসে? হুম হুম চিকেনটাকে তো কাটতে পারবি না।
দাঁত দিয়ে ওইভাবে চেপা থাক, কাটো কাটো কাটো, কামড়াও না, কামড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও। সোহানি এখন খুব ট্রাই চলছে চামচ দিয়ে খাওয়া দাওয়া করার, বুঝেছো? সেটা এখন হেল্প চলছে সুহানিকে করা। ওটা না, ছোটটা, ছোটটা আগে নিতে হয়, ছোটটা, এই যে এই যে এই যে ছোটটা নাও। তো আমাদের এখানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস চলে এসেছে, এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটা যেহেতু চাইনিজ রেস্টুরেন্ট, তো এখানে চাইনিজ আইটেম খুবই ভালো, তাই না? দুজনের এখন আবার থামস আপও খেতে হবে, বুঝেছো? আমার হাতে দেবে?
একটা ফ্যানটা নেবো,
না না, আমি খাবো না।
হবে তো এটা? ফ্যানটা নেবো আর?
আমাদের বাড়ির গলিতে চলে এলাম। ধরবো আমি না মনে ধরেছে? পারবি ওই ধরতে তুই?
হ্যাঁ,
ঠান্ডা লাগছে না? দেখি ওপর দিকে তাকা। কি রে, পারবি ধরতে?
একটা আরাম আরাম হচ্ছে।
এই দেখ ওপরের দিকে তাকা, হাত থেকে পড়ে গেলে কিন্তু ফেটে চেটে যাবে। তুই দে আমার কাছে দে। এরা এখন কোল্ড ড্রিঙ্কস খাবে দুজনে, একদম চিল ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিল। চলো আমাদের বাড়ির গলিতেই ঢুকে গেছি।